india ও পাকিস্তানের যুদ্ধ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক বিষয়। সংক্ষেপে বললে, india ও pakistan এখন পর্যন্ত চারটি বড় যুদ্ধ করেছে। প্রথম যুদ্ধ ১৯৪৭ থেকে ১৯৪৮ সাল, kashmir যুদ্ধ, ভারত ও pakistan স্বাধীন হওয়ার কিছুদিনের মধ্যেই শুরু হয়। জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হয়। kashmir দুই দেশে ভাগ হয়। দ্বিতীয় যুদ্ধ ১৯৬৫ সাল, আবারও kashmir নিয়ে দুই দেশই পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করে। যুদ্ধ শেষে তাশখন্দ চুক্তি, ট্যাশকেন্ট এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। তৃতীয় যুদ্ধ ১৯৭১ সাল, bangladesh মুক্তিযুদ্ধ। এই যুদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল kashmir. ভারত bangladesh কে সহযোগিতা করেছিল পাকিস্তানকে পরাজিত করে পাকিস্তানি সৈন্যদের তাদের দেশে বন্দী করে নিয়ে kashmir এর বাকি অংশটুকু পাকিস্তানের কাছ থেকে নিয়ে পাকিস্তানের কাছে তাদের সৈন্যদের ফিরিয়ে দেয় ভারত। এখানে ভারত কাশ্মীরের জন্যই bangladesh কে মূলত সহযোগিতা করেছিল। ৪ নাম্বার যুদ্ধ হল কার্গিল যুদ্ধ ১৯৯৯ সাল। এটি ছিল সীমিত এলাকা ভিত্তিক, কিন্তু অনেক রক্তক্ষয়ী যুদ্ধ। এমন কি আছে কাশ্মীরে যার কারণে ভারত pakistan যুদ্ধ করছে, এমন প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে। চলুন জেনে নিই। kashmir নিয়ে ভারত ও পাকিস্তানের যুদ্ধের মূল কারণ হল ভূখণ্ডের মালিকানা ও রাজনৈতিক নিয়ন্ত্রণ। ১৯৪৭ সালে যখন ভারত ভাগ হয়ে ভারত ও pakistan তৈরি হয়, তখন ঠিক করা হয়েছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা পাকিস্তানে যাবে আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা ভারতে থাকবে। kashmir ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ, কিন্তু এর শাসক রাজা হরি সিং ছিলেন হিন্দু। তিনি স্বাধীন থাকতে চেয়েছিলেন, কিন্তু পরে ভারত ভুক্তিতে সম্মত হন। তখন pakistan এর বিরোধিতা করে এবং যুদ্ধ শুরু হয়। ভারত কাশ্মীরকে নিজেদের অঙ্গরাজ্য বানায়। pakistan মনে করে kashmir তাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠের কারণে পাকিস্তানের অংশ হওয়া উচিত। এরপর বহুবার যুদ্ধ হয়েছে kashmir নিয়ে। এখনও kashmir দুই ভাগে বিভক্ত, জম্মু kashmir ভারতের দখলে আর আজাদ kashmir ও গিলগিট বালতিস্তান পাকিস্তানের দখলে। উভয় দেশ পুরো কাশ্মীরকে নিজেদের দাবি করে। আর kashmir শুধু ধর্মীয় কারণে না, ভূরাজনৈতিক গুরুত্ব, প্রাকৃতিক সম্পদ, পানির উৎস আর সামরিক দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। কেবল ধর্ম বা জমির জন্যই নয়, আরও কিছু গভীর কারণ আছে যেগুলো ভারত পাকিস্তানের kashmir নিয়ে সংঘর্ষকে জটিল করে তুলেছে। ১. পানি এবং নদীর নিয়ন্ত্রণ। kashmir থেকে অনেক বড় বড় নদী, যেমন ইন্দাস নদী, পাকিস্তানে প্রবাহিত হয়। যদি ভারত চাইত, তাহলে নদীর পানির প্রবাহ আটকে দিতে পারত, যা পাকিস্তানের কৃষি ও জীবনধারার জন্য ভয়ানক ক্ষতিকর হতো। এজন্য pakistan কাশ্মীরের ওপর নিয়ন্ত্রণকে নিজেদের জন্য জীবনমরণের প্রশ্ন মনে করে। ২. রাজনৈতিক ইমেজ আর জাতীয়তাবাদ। kashmir ভারতের জন্য ধর্মনিরপেক্ষতার প্রতীক, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা যেটি ভারতের অংশ। এটা প্রমাণ করে ভারত সব ধর্মের মানুষের দেশ। আর পাকিস্তানের জন্য kashmir হচ্ছে তাদের অসম্পূর্ণ কাজ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে পাকিস্তানের অংশ হওয়া উচিত ছিল বলে তাদের। দুই দেশই নিজেদের জনগণের সামনে শক্ত অবস্থান দেখাতে চায়। তাই kashmir প্রশ্নে কোনো দেশই নরম হতে চায় না। ৩. সামরিক ও কৌশলগত গুরুত্ব।
kashmir পাহাড়ি এলাকা, সীমান্তে দাঁড়িয়ে থাকা মানে পুরো উত্তর ভারতের ওপর নজরদারি করার সুযোগ। একইভাবে পাকিস্তানের নিরাপত্তার জন্য kashmir খুব সেন্সিটিভ এলাকা। ৪. জাতিগত ও আঞ্চলিক রাজনীতি। কাশ্মীরের ভেতরেও নানা জাতিগোষ্ঠী, কাশ্মীরি, লাদাখি, বাল্টি ইত্যাদি আছে, যাদের নিজেদের আলাদা দাবি দাওয়া আছে। কেউ চায় স্বাধীনতা, কেউ pakistan বা ভারতের সাথে যুক্ত হতে চায়। এই বিভাজন পরিস্থিতিকে আরও জটিল করেছে। ৫. আন্তর্জাতিক রাজনীতি। চীন ও কাশ্মীরের কিছু অংশ আকসাই চীন নিয়ন্ত্রণ করে। আন্তর্জাতিক শক্তি, যেমন আমেরিকা, রাশিয়া, জাতিসংঘ, মাঝে মধ্যে kashmir ইস্যুতে নিজেদের স্বার্থে হস্তক্ষেপ করেছে। এই সব কারণ একসাথে মিশে কাশ্মীরকে এক ধরনের বিশ্ব রাজনীতির হটস্পট বানিয়ে ফেলেছে।